মরতে মরতে বেঁচে থাকা মানে রোজ হেরে যাওয়া, তবুও উঠে দাঁড়ানো। রোজ চোখের পানি লুকিয়ে হাসি ফোটানো মুখে, যেন কিছু হয়নি। মরতে মরতে বেঁচে থাকা মানে যার জন্য বুক ভাঙে, তার কাছেই হাসি মুখে বলা, “আমি ভালো আছি।” কেউ যখন বুঝেও বোঝে না, তখনও তার অপেক্ষায় থাকা। এটাই তো সবচেয়ে কঠিন জীবন! মরতে মরতে বেঁচে থাকা মানেই হাজারবার ভেঙে গেলেও নিজেকেই জুড়ে নিয়ে রোজ নতুন করে শুরু করার প্রতিশ্রুতিবদ্ধ হওয়া।